হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি আলু বেগুন দিয়ে সজনে ফুলের চচ্চড়ি। তো প্রথমে কড়াইয়ে সামান্য সর্ষের তেল দিয়ে আলুগুলিকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর বেগুনগুলি দিয়ে পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বেগুনগুলিকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। বেগুনগুলি ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রেখে দিতে হবে। আবারও কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে পাঁচফোড়ন। একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আর টমেটো ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে আদা, রসুন আর সর্ষের পেস্ট। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটিকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটি বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর দিয়ে দিতে হবে সজনে ফুল। মশলার সাথে সজনে ফুল ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরপর আগে থেকে ভেজে রাখা আলু আর বেগুনও মিশিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি দিয়ে আবারও ঢাকা দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। তো বন্ধুরা, আজকের এই আলু বেগুন দিয়ে সজনে ফুলের চচ্চড়ি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।